ঠাকুরগাঁও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রেখে যাওয়া নবজাতক মেয়ে শিশুটিকে হস্তান্তর করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে জেলা শিশু কল্যাণ বোর্ডের সদস্যদের নিয়ে এ বিষয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সকলের সম্মতিক্রমে ও আবেদনকারীদের তথ্য যাচাই বাছাই শেষে শিশুটিকে হস্তান্তর করা হয়। যাচাই বাছাইয়ের পরে জেলা প্রশাসক মোহাম্মদ মাহবুবুর রহমান শিশুটিকে লালন পালন করার জন্য শহরের একটি সন্তানহীন পরিবারের সদস্যদের হাতে ওই নবজাতককে তুলে দেন। সভায় জেলা প্রশাসক মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, যে শিশুদের মা বাবা অভিভাবক পাওয়া যায় না, সেই শিশুদের বিকল্প পরিচর্যার বিষয়ে জেলা শিশু কল্যাণ বোর্ড ব্যবস্থা গ্রহণ করেন। যেহেতু এই শিশুটির অভিভাবক পাওয়া যাচ্ছে না, তাই শিশু আইন দু হাজার তেরো এর সকল বিধিবিধান মেনে শিশুটিকে আমরা হস্তান্তর করেছি। ইতিমধ্যে শিশুটিকে নেয়ার জন্য প্রায় দশ জন আবেদন করেছিলেন। তাদের মধ্যে যাচাই বাছাই করে যে নারীটি হাসপাতালে শিশুটির পরিচর্যার সহযোগিতা করেছেন, শর্ত সাপেক্ষে তার কাছে আমরা শিশুটিকে দিয়েছি। এছাড়াও শিশুটির ছয় বছর বয়স পর্যন্ত তার তত্ত্বাবধান করার দায়িত্ব জেলা সমাজসেবা কার্যালয়ের প্রবেশন কর্মকর্তা নাজমুস সাকিবকে দেওয়া হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোলেমান আলী, অতিরিক্ত police super crime and ops Mohammad Asaduzzaman, জেলা সমাজসেবা কার্যালয়ের প্রবেশন কর্মকর্তা নাজমুস সাকিব সহ জেলা শিশু কল্যাণ বোর্ড ও প্রশাসনের অন্যান্য কর্মকর্তা এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা।